কাজে আমি চাই আমাদের এই আজকের আহ্বানটি সরকার গুরুত্ব দিয়ে দেখবেন এবং অবিলম্বে হাওর বাঁচানোর জন্য তারা একটা নতুন প্রজ্ঞাপন জারি করবেন। সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রাণ প্রকৃতি পরিবেশ প্রতিবেশ রক্ষা জাতীয় কমিটির পক্ষ থেকে সকলের প্রতি সংহতি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
পর্যটনের কথা বলি, যখনই পর্যটন নামক এই ব্যবসাকে আমরা প্রকৃতির কাছে নিয়ে যাই, তখনই আমরা প্রকৃতিকে ধ্বংস করি। আমাদের পাশের দেশগুলো, সেখানেও পর্যটনের অনেকগুলো কেন্দ্র আছে। আমরা থাইল্যান্ড দেখতে পারি, মালদ্বীপ দেখতে পারি, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, এইসব দেশে যখন আমরা ঘুরতে যাই, সেখানকার পর্যটনের স্পটগুলো অত্যন্ত পরিষ্কার। পরিবেশ এবং পরিবেশ সংশ্লিষ্ট সকল প্রাণীর জীবন রক্ষা করেই তারা পর্যটনটা পরিচালনা করে। ব্যবসায়িকভাবেও তারা সমৃদ্ধ, ওই এলাকাগুলো মানুষগুলোর জীবন মান উন্নত হচ্ছে। আমাদের দেশে পর্যটনের নামে আমরা মানুষের জীবন মান উন্নত করার নামে পর্যটনের ব্যবসাটা খুলি, কিন্তু পরিবেশকে ধ্বংস করে দিই। আমাদের দাবিটা একেবারে স্পষ্ট, পর্যটন ঠিক আছে, কিন্তু সেটা পরিবেশ ধ্বংস করে নয়। টাঙ্গুয়ার হাওর, কিশোরগঞ্জের হাওর, নেত্রকোনার হাওর, যে জায়গাগুলোকে আমরা পর্যটন হিসেবে ঘোষণা করেছি, মানুষ হুমড়ি খেয়ে পড়েছে, কিন্তু পরিবেশ রক্ষার জন্য, সেই জায়গাগুলোর জীবন মান রক্ষার জন্য, প্রতিবেশ রক্ষার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো ভূমিকা রাখছে না এবং মানুষকে সেই নিয়মগুলো মেনে চলার জন্য বাধ্য করছে না। সুন্দরবনকে নষ্ট করার কথা কিন্তু আমরা শুনি না, কারণ ওখানে বাঘ আছে, সিংহ আছে, ওখানে গিয়ে আমরা নষ্ট করতে পারি না। আর এগুলো নষ্ট করি কারণ এখানে বাঘ সিংহ নেই। এখন আমাদের যারা কর্তৃপক্ষ, তাদেরকে আসলে ওইরকম ভূমিকা নিতে হবে যেন মানুষ পরিবেশকে নষ্ট না করে, ভয় পায়, ভয় না পাক, অন্তত শিক্ষা নিয়ে হলেও পরিবেশকে বাঁচিয়ে রাখে। ধন্যবাদ সকলকে। পরিবেশ বাঁচুক, আমরা বাঁচি। ধন্যবাদ সবাইকে।